নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই যে আহ্লাদি সোহাগীকে নিয়ে বের হয়েছি, তো বাচ্চাটা আসলো, এখন মায়ের দুধ খাবে, তো খেয়ে নিল। তাই এদিকে আমি ও খাচ্ছে, তো আমি এদিকে চারিপাশটা একটু তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, কি আর বলি, তাই তোমাদের একটু শেয়ার করে নিলাম। আর এদেরকে এখানে বেঁধে দিলাম। সকালবেলা উঠেই যে এত রোদ, এত রোদ, মানে বলার মতন না। এর জন্য না আর কি আমি ভাবলাম যে একটু ছাওয়ার মধ্যে বাঁধি, তো ওদেরকে একটু ছাওয়ার মধ্যে বাঁধলাম। আর এর তো এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে যে দেখো এই যে এখানে যে ঘরের কাজটা হয়েছিল, তো শাটারিংগুলো সব খুলে নিয়েছে, তো কাজটা মানে হচ্ছে এখনও। তো চলো একটু মাঠে যখন এসেছি তাহলে আমাদের গরুগুলোকেও দেখিয়ে দিই। আর সকালবেলা উঠে এই যে এত রোদ না, কি বলি আর, প্রচুর গরম। এই গরমে না একদমই ভালো লাগছে না। তো যাই হোক, আজকের গরমটা না সত্যি অত্যাধিক, মানে অত্যাধিক। কয়েকদিন ধরে তো তাও বিশ মানে বৃষ্টি গরম এরকম চলছে, কিন্তু এখন দেখছি আজকে আর কি এত গরম। তো এই যে বাঁশতলায় গরুগুলো খাচ্ছে, পোয়াল দেওয়া হয়েছে, মা আর কি এখানে নিয়ে এসে বেঁধে দিয়েছে। তো এখনও সকালের আশিবাসি কোনো কাজ হয়নি, তো বাড়িতে গিয়ে আশিবাসি শুরু করব। আর এদেরকে বাইরে বের করে তারপরে আশিবাসি কাজগুলো করে নিই। আর চলো এখন বাড়ি যাই, বাড়িতে গিয়ে কাজকর্মগুলো সেরে নিই। আর গরমে তো আর কাজ করতে পারছি না সেরকম করে, ওই তো খালি কোনো রকম একটু কাজ সেরে নিচ্ছি, কিন্তু না আজকে একটু কাজ করতেই হবে, না করলে হবে না। তো গোয়াল ঘরে আসলাম, দেখলাম যে বাছুরটা আছে নাকি, তো দেখলাম যে না বাছুরটা হয়তো বাইরে। তো যাই হোক, এদিকে এসে না ওয়ালগুলো আজকে, ওয়াল বলতে কি দেওয়ালগুলো আজকে আমি একটু ঝাড়ছি। দেখো একদম মানে বিছানা তোলার আগে ভাবলাম যে দেওয়ালগুলো একটু ঝাড়ি, কয়েকদিন ধরে না দেওয়ালগুলো ঝাড়া হচ্ছে না, তো এতটা নোংরা জমে গেছিলো না কি আর বলি। তো এই যে দেওয়ালগুলো ঝেড়ে বেডশিটটাকে পাল্টে নিয়ে তারপরে কিন্তু বেডশিট পেতে তোমাদেরকে শেয়ার করলাম, কারণ ক্যামেরা নিয়ে এই গরমের মধ্যে সবসময় কাজ করতে না একদমই ভালো লাগে না, এই জন্য কিছু কাজ করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এদিকে এই ওয়ালগুলো আর কি হয়ে গেল পরিষ্কার। তারপরে এই ঘরেরও আর কি যেগুলো আর কি বিছানার উপর থেকে পাওয়া যায় সেগুলোই করলাম, আর বাকিগুলো করতে পারলাম না।
ওটা অন্য দিন করব। আর আমি একবারে কোনো কাজ করি না, ওই একটু একটু করেই করি। এই ঘরেও আমি ওয়ালগুলো একদম ঝেড়ে ঠেড়ে তারপরে এই যে বিছানার বেডশিটটাও একদম পাল্টে নিয়েছি, পাল্টে নিয়ে তারপরে তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এই তো এখন ঘর টর ঝাড়ু দিয়ে এই যে দেখো এখন মানে চৌকির তল খাটের তল আমি মুছে নিই এরকম একটা কাঠি দিয়ে, কারণ তাহতে মানে তাহলে আর কি সুবিধা হয়, না হলে না ওই যে আমার একটু তো চেহারা বেশি, আমি একটু মোটা সোটা আর কি, তো এর জন্য না খাটের তলে চৌকির তলে ঢুকতে না আমার খুব অসুবিধা হয়। তো এর জন্য আমি কিন্তু এই কাঠি দিয়ে খাটের তল চৌকির তল পরিষ্কার করি। আর দেখো ওই যে আমাদের অ্যানা, অ্যানা কিন্তু বার হচ্ছে না, কত যে ওকে আমি খোঁচালাম যে বার হ বার হ খাটের তল থেকে, তবু বার হলো না। মানে এত যে মানে কি বলি, ও যেটা মনে করে সেটাই করে। তো ওই যে আমি লাঠি দিয়ে এইভাবে কিন্তু খাটের তল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কারণ বারবার তো ওই খাটের তলে ঢুকে ঢুকে মোছামুছি করা সম্ভব না। এই জন্য একটা কাঠির মধ্যে একটা ন্যাকড়া বেঁধে নিয়েছি, আর ওই ন্যাকড়া দিয়ে আমি কিন্তু ভালো করে মুছে মুছে নিই। তো ডেইলিও আমি মুছি না, ওই দুই একদিন পর পর ওই খাটের তল চৌকির তল আমি মুছে নিই। এদিকে সমস্ত খাটের তল আর চৌকির তল মোছা হয়ে গেল, মানে যত যত চিপা জায়গাগুলো সব ওই কাঠি দিয়েই আমি মুছে নিই। আর এর তো এখন এই যে ঘর মোছা লাঠি দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকে ঘর মোছার সময় যে আমার কত বিরক্ত হয়েছে কি আর বলি। তো আমি অনেক কেটে দিয়েছি আজকে, কারণ তিন চারবার ভিডিও বানাতে ধরলাম, তিন চারবার আমাকে কেটে দিতে হয়েছে। কারণ যেই নাকি আমি ঘর মোছা চালু করছিলাম তখন তখনই কাকাতো দেওর আসলো, ভাসুর, আবার আমার ভাসুর দুই ভাসুর আসলো, আর আমার ছেলে তো একটু গোলুমলু, তো এর জন্য না আমার ছেলেকে যে সবাই এত চটকায় আর এত ইয়ার্কি করে, তো ওরা যদি যখনই আসবে না কেন আমাদের ঘরে এসে ওকে কিছু না কিছু বলে খেপাবে আর ওই চটকাবে। তো এরকম হলো অবস্থা। মানে ঘর মোছার সময় তো আমি একদম বিরক্ত হয়ে গেছিলাম, বলছিলাম তোমরা যাও তো এখন, আমি ঘরটা মুছে নিই। আর দেখবে ঘর মোছার সময় কিন্তু লোকজন আসলে কিন্তু বেশি ভালো লাগে না, আর কি বলি। তো ওরা তো আসবেই, আমি যত বলছি যে তোমরা এখন যাও, আমার ছেলেও রাগ হচ্ছে, তারপরে কিন্তু তাও কিছুক্ষণ খুঁচিয়ে খাচিয়ে ওকে গেল, যেহেতু গোলুমলু আমার ছেলে খুব ভালোবাসে ওরা। তো এদিকে দেখো যে যতগুলো বের করেছিলাম সবগুলো সার্ফ দিয়ে আর কি ধুয়ে ঠুয়ে নিলাম। তো বন্ধুরা পরে আর কোনো ভিডিও করিনি, কারণ মাসি জানোই তোমরা কয়েকদিন ধরে মাসি এসেছিল, তো মাসি আজকে যাবে, তো এর জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না করে মাসিকে খাইয়ে মাসির সঙ্গে নিজে খাওয়া দাওয়া করে নিয়েছি, এর জন্য আর কোনো ভিডিও করিনি। তো আর এই যে বড় মেয়ে আর কি আমার মাসিকে আগাতে গেল। আর এই তো ফুল গাছের ফুলগুলো একটু দেখিয়ে দিলাম। আর একবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বিকেল বলতে ওই সন্ধ্যাবেলা, সন্ধ্যাবাতি টাতি দেওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে চা করলো, চা খেলাম। তারপরে এই যে দেখো কাঁঠালের দোকান নিয়ে বসে পড়েছি, কারণ কাঁঠাল যেহেতু আমাদের বাড়িতে কয়েকদিন ধরেই আছে, তো কাঁঠাল খাবো বলেই আর কি কাঁঠালের দোকান বসে পড়েছি। আর কাঁঠাল খেতে ভীষণ ভালো লাগে।
যদিও গরমে কাঁঠাল খাওয়া খুবই অসুবিধা হয়, কিন্তু আমরা যেহেতু কাঁঠাল সবাই খুব ভালোবাসি, এর জন্য কিন্তু আমরা কিন্তু কাঁঠাল খাওয়া ছাড়ি না। তো এদিকে দেখো আমি কাঁঠাল ছুলছিলাম, আর এদিকে দেখো আহ্লাদি সোহাগী, এদিকটা অন্ধকার এর জন্য ভালো মতন দেখা যাচ্ছে না। তো আহ্লাদি সোহাগীরও আর কি মানে দেখে একদম খাওয়ার ইচ্ছে হচ্ছিলো। তো ওদেরকে ওই যে কাঁঠালের চোচাটা দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি, কারণ ওরাও যদি বেশি খায় তাহলে গরমে ওদেরও অনেক অসুবিধা হবে। আর এর তো আমি এখন কাঁঠালগুলো আর কি তুলে নিচ্ছি। এর মধ্যে আবার মানে বরমশাই আগে খুলে নিয়েছে কাঁঠাল। আমরা যেহেতু রস খাই, ও আবার না রস খায় না, ও আবার এমনিতেই মুড়ি দিয়ে মেখে খায়। তো ও বেশি খায় না, তবু দেখলাম আজকে একটু শখ করে নিয়ে বসছে। তো বললাম তুমি যখন মানে খেলা তাহলে আমরাও একটু কাঁঠালের রস বানাই, বানিয়ে খাই, আর সন্ধ্যাবেলা একটা টিফিন হয়ে যাবে, এই জন্য কাঁঠালের আর কি এগুলো খুলে নিচ্ছি। আর এত কাঁঠালটার টেস্ট না কি আর বলি, যত মিষ্টি আর ততটাই টেস্ট। তো এখন প্রত্যেকটা কাঁঠাল নিয়ে যাব। আর কাঁঠালের কিন্তু প্রতিটা জিনিসে খুব প্রয়োজনীয়, মানে আমাদের কাঁঠাল যদি আর কি আনে তাহলে কোনোটাই ফেলানো যায় না। যেমন কাঁঠালের বিচিটাও খাওয়ানো যায়, মানে খাওয়া যায়। তারপরে ওইদিকে আবার কাঁঠালের যে চোচাটা থাকে সেটাও কিন্তু আমাদের গরু খায়। আর এর তো কাঁঠালের রসও কিন্তু <laughs> আমরা খাই, মানে কাঁঠালের কোনো কিছুই ফেলানো যায় না। তো এদিকে দেখো রস টস করে নিয়েছি, তারপরে কিন্তু সবাইকে দিয়েও দিয়েছি, আর নিজের জন্য এই যে দেখো সেই টেস্টি টেস্টি খাবার বানিয়ে নিয়েছি, সেটা হলো কাঁঠাল আর মুড়ি। তো এখন মেখে চেখে এখন সুন্দর করে খাবো, তোমরা দেখতে থাকো। সত্যিও মানে খুব লোভনীয়, যাকে মানে যার পছন্দ তাদের ঠিক আমার এই মাখাটা দেখে অবশ্যই লোভ লেগে যাবে। কারণ যারা কাঁঠাল ভালোবাসে আর যারা কাঁঠাল ভালোবাসে না তাদের তো লোভ লাগবেই না, তাদের একদম বাজে লাগবে। কারণ কাঁঠাল সবাই আবার পছন্দ করে না, যেহেতু কাঁঠালে আর কি একটা গন্ধ আছে, তো অনেকজনে পছন্দ করে আবার অনেকজনে পছন্দ করে না। তো যাই হোক, চলো এখন আমি একটু খেয়ে নিই শান্তি করে। তারপরে এই যে দেখো কাঁঠাল টাঠাল খাওয়া হয়ে গেল, দুপুরের কিছু বাসন ছিল, তারপরে সন্ধ্যাবেলার কিছু বাসন ছিল, তো সেগুলোই নিয়ে একদম মেজে ঘষে আর কি পরিষ্কার করে নিলাম। আর দুপুরের বাসন তো দুপুরে মাজা হয়ে গেছিলো, সন্ধ্যার কিছু বাসন ছিল সেগুলো সহকারে চলে আসলাম এখন বাসন গোছাতে। রাত্রিবেলা যদি বাসন গোছানো থাকে তাহলে সহ মানে সকালবেলাটা না খুবই সুবিধা হয়, ঝুড়িটা ফাঁকা থাকে, বাসন সকালবেলা যে কটা বাসন বার হয় সে কটা আবার সুন্দরভাবে ঝুড়িতে রাখা যায়। তো এর জন্য আমি চেষ্টা করি রাত্রিবেলা একটু গুছিয়ে গাছিয়ে রাখার জন্য, কিন্তু কখনো কখনো না আলসি লাগে, তখন আর করি না। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিওটাও আমি আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।